বাবা, কি কাণ্ড করছো সকালবেলা, কত কি এ! এটা কি ওই ডাঁটা নিয়ে এসেছিলাম, সেই ডাঁটা?
হ্যাঁ,
এটা আস্তে আস্তে পটল, কি হবে?
ওটা দই পটল হবে।
দই পটল।
হ্যাঁ।
আর এটা হচ্ছে কুমড়ো, ওই ডাঁটা শাকে দেবে না?
হুম।
আচ্ছা, টমেটো কুচিয়েছো।
ওটা ঘুগনি করব।
ওরে বাবা, রসুন পেঁয়াজ, এদিকে আবার আলু কোচানো রয়েছে। তার মানে তো আরও কিছু মনে হয় কাটতে হবে নাকি?
না, এই যে পটল পাতাটা কেটে নিচ্ছি।
ঝিঙে টিঙে কাটবে না এর মধ্যে?
না, একটা ঝিঙে দিয়েছি, বেশি হয়ে যাবে।
ও ঝিঙে কেটেছো না? এই তো ঝিঙে টুকরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে,
আর ওটা কাটছো এখন কি?
এটা পটলের পাতা।
পলতা পাতা,
হ্যাঁ, ভাজা করবো, এতটা রয়েছে।
পলতা পাতা ভাজা, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, ঝিঙে দিয়ে চচ্চড়ি। ও তার মধ্যে আবার ইয়ে পড়বে তো, চিংড়ি মাছ পড়বে।
হ্যাঁ। কি দেখি কি করা যায়। আজকে সব শুকনো শুকনো, ঝোল টোল নয়।
দই পটল, ঘুগনি, পলতা পাতা ভাজা।
ঘুগনি কি ভাতে পাতে খাবে নাকি? তাই ঘুগনি তো করছো।
না তা খাবো না, কিন্তু রাঁধতে তো তোমায় হবে। ঠিক আছে, কাটাকাটি করো। রান্না বান্নার তার মানে বুঝতেই পারছি একটু দেরিই হবে, এখনও বাটাবাটির কাজ আছে।
হ্যাঁ।
নমস্কার, cooks and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের পর্বটা এখান থেকে শুরু করলাম, এখন থেকে আর কি, এখান থেকে বলতে এখন থেকে শুরু করলাম। সকালবেলা উঠে রেগুলারের কাজ গিন্নির, আজকে মনে হচ্ছে কাটাকাটি বাটাবাটি এগুলোর কাজ একটু বেশি হবে, কারণ আমি তো অনেকক্ষণ থেকে ঘুপ ঘাপ ঘুপ ঘাপ বাটনা বাটার শব্দ শুনেই যাচ্ছি। আর কী কী বেটেছে কী কী করেছে জানি না, তবে কাটাকাটি কিছু কিছুটা দেখেছি। যাই হোক, পর্বটা এখান থেকে আমি শুরু করলাম। রান্না বান্না করা দেখা দেখুন, আর ভিডিওটা রোজই ছাড়ি একটা করে, যদি ভালো লাগে একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন, একটু নোটিফিকেশানটা অন করে দেবেন। যাদের কাছে নতুন গিয়ে ভিডিওটা পৌঁছচ্ছে তারা একটু সাবস্ক্রাইব করবেন, একটু নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায় প্রতিদিনের মতো। যাই হোক, থাকুন আমার সাথে। আমি এখন রান্নাঘরে ঢুকবো, আমি আছি রান্নাঘরের মুখেই আছি। এই যাই গিয়ে দেখি খুরুং ঘাটাং সব আওয়াজ হচ্ছে। রান্নার কাজ শুরু, মধ্যাহ্ন ভোজের আইটেম। কড়া চাপলো, কড়ার মধ্যে পড়লো তেল, তেল গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হলো নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছটা আজকে আমি বাজার থেকে নিয়ে এসেছি, বাজারে গেছিলাম, সব তো দেখানো সম্ভব না।
চিংড়ি মাছটা তুলে নিলাম,
চিংড়ি মাছটা ভাজা হয়ে গেল, চিংড়ি মাছটাকে তুলে নেওয়া হলো।
তেল দেবো না, পাঁচ ফোড়ন দেবো,
এবার কড়ার মধ্যে পড়লো পাঁচ ফোড়ন,
পেঁয়াজ দেবো না।
পেঁয়াজ পড়বে না।
না,
আচ্ছা,
ডাঁটা, ঝিঙে, কুমড়ো, আলু,
ডাঁটা, ঝিঙে, কুমড়ো, আলু, যেগুলো সকালবেলা কাটা দেখালাম, আমি আমি কাটা দেখাইনি, মানে তুমি কেটেছো আমি দেখিয়েছি। কাটা দেখালাম বলতে আমি কেটেছি দেখিয়েছি। ঝিঙে, ডাঁটা, কুমড়ো, আলু পড়ে গেল,
নুন।
লবণ, নুন আর কি। এবার এটাকে ভালো করে একটু ভাজি ভাজি করতে হবে নাকি?
একটু ঢাকা দিয়ে রাখবো।
একটু ঢাকা দিয়ে রাখবে। এখন একটু ঢাকা দিয়ে রাখা হলো। ঢাকনা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দেওয়া হচ্ছে আর কি, যাতে তলায় লেগে না যায়।
জল দিয়ে দিলাম,
এবার দিয়ে দেওয়া হলো জল। জল বলতে সর্ষে বাটার জল।
সর্ষের জল,
আচ্ছা, জল তো এরকম হবে না। আর দেওয়া হলো এর ভেতরে হলুদ, লবণ তো দিয়েছিলে না?
হলুদ। হ্যাঁ, পরে চিংড়ি মাছটা দেবো। থাক,
থাকলো চাপা। নাড়িয়ে চাড়িয়ে চাপা দেওয়া ছিল। কি পরিমাণ জল বেরিয়েছে গো ঝিঙের থেকে, ঝিঙে, ডাঁটায়, এইসব কুমড়ো।
আছে।
থাক, আর একটু চাপা দেবো।
তা মোটামুটি একটা জায়গায় এসছে। এইবার তার মধ্যে ফেলে দিল ভাজা চিংড়িগুলো। হ্যাঁ, তার মানে ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, ঝিঙে দিয়ে, চিংড়ি দিয়ে ডাঁটা চচ্চড়ি। চাপা রাখলে।
চা চাটা নামিয়ে নি।
ও এদিকে চা হচ্ছে তো, আমার চায়ের সময় হয়ে গেছে। চচ্চড়ি কি হলো না?
এ ডাঁটা আলু সব সেদ্ধ হবে,
ঢাকনা দেওয়া ছিল, ঢাকনা খোলা হলো, এই তো হয়ে গেছে মোটামুটি।
দেখি আবার সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে।
আর কিছু পড়বে এর মধ্যে?
একটুখানি গুড় দেবো।
একটু মিষ্টি দেবে? হ্যাঁ দাও। ডাঁটা তো মিষ্টি নয়, ডাঁটা পানসে। আগের মতো ডাঁটা আছে নাকি? বাস, এবার নামিয়ে নেবে
হ্যাঁ, একটু নেড়ে চেড়ে
ওই আর কি। মানে এবার আর আর কিছু পড়ছে না, তাই তো?
না,
কমপ্লিট।
একটু ঝোল ঝোল রয়েছে।
আর একটু মারবে
হ্যাঁ, একটু ফুটুক।
এটা কিন্তু, তরকারি ঠান্ডা হয়ে গেলে বসে যাবে।
ঠিক আছে, নামিয়ে দিচ্ছি।
সুন্দরবনের লোকেরা দেখো না সবই ঝোল ঝোল করে, আলু ভাজাও ঝোল ঝোল।
সুন্দরবনের লোকেরা সুন্দর, সেই জন্য সব সুন্দর সুন্দর করে।
হ্যাঁ না, ওদের সবই একটু ঝোল ঝোল টাইপের থাকে। পুঁই শাক চচ্চড়ি ঝোল ঝোল, ওদের চচ্চড়ি বলে কোনো ব্যাপার নেই। তাহলে ডালা হয়ে গেল, তাই তো?
হ্যাঁ।
আমার সময় হয়ে গেছে, বসে পড়েছি। সবে একটা হলো, এখনো কি হবে জানি না। আমার চা খাওয়ার সময় আমি চা নিয়ে বসে পড়েছি। চা খেয়ে আবার রান্নাঘরে যাব। গিন্নিকে বলে এসেছি রান্না স্টপ রাখো, আমি চাটা খেয়ে নিই। আহ, তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার, তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। তাই জনম গেল শান্তি পেলি না রে মন, মন রে আমার। তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার।
যে পথ দিয়ে চলে গেলি সে পথ এখন ভুলেই গেলি রে, কেমন করে ফিরবি তাহার দ্বারে মন, মন রে আমার, তুই ফেলে এসেছিস কারে মন, মন রে আমার। না, আমি চা খেয়ে যথেষ্ট শান্তি পাচ্ছি। ওটা গানের, গানের কলি, গানের শব্দ। চাটা খেয়ে নিয়ে নিয়ে রান্নাঘরে যেতে হবে, এখনো রান্না বান্না অনেক বাকি, আজকে অনেক দেরি হয়ে গেছে। ডাঁটা আলু কুমড়ো চচ্চড়ি নেওয়ার পর আমি একটু চা খেতে গেলাম। চাটা খেয়ে এসে আবার নতুন করে কড়া চেপে গেছে, কড়া খালি দেখছি। এবার মনে হয় তেল পড়ছে, হ্যাঁ কড়াই পড়ছে সর্ষের তেল। এবার হবে কি, এটা দই পটল বললে তো,
হ্যাঁ, দই পটল হবে, আর এই পাতাটা ভাজবো।
দই পটল আর এই পলতা পাতা ভাজা
হ্যাঁ,
হোক, তেল গরম হোক।
ভাত ভাতও বসিয়েছি, বেলা হয়ে গেছে।
ও এদিকে তো ইন্ডাকশানে ভাত, আমাদের তো ইন্ডাকশানেই ভাত হয়, এদিকে ভাতও চেপে গেছে, বেলা হয়ে গেছে তো। তেল গরম হয়ে গেল, তেলের ওপরে ছেড়ে দেওয়া হচ্ছে আস্তে আস্তে পটল, খোলা ছাড়িয়ে রাখা।
সঙ্গে আবার ভেতরে ভেতরে কেটে দিয়েছি,
তাই হ্যাঁ, কাটা আছে।
ভাজা হোক।
পটলগুলো ভাজা হোক। হ্যাঁ বলছি, হ্যাঁ ভালো খেয়েছি।
আজকে অবধি খেয়েছো তাও বলেছো তো,
হ্যাঁ বললাম তো, তাহলে অত বিরিয়ানি খাওয়া যায়? তুই যা বিরিয়ানি দিয়েছিস আমায়।
বলছে তাও বিরিয়ানির চালটা ভালো না।
পটল ভাজা তো চলছে, পটল মোটামুটি ভাজা কমপ্লিট। বাবা লাল লাল করে ভেজে ফেলেছে তো। এরপরে তো আবার সেদ্ধ হবে, তো হয়েই গেছে সেদ্ধ। এই ভাজা পটলই তো খাওয়া যাবে। একটা একটা করে তুলে নাও পটল ভাজাগুলো, একটা একটা করে তুলে নেওয়া হলো।
তাহলে পটল ভাজার কাজ শেষ। ওই তেলটার কাজ কাজে লাগাবো।
এই তেলটায় পাতা ভাজবো,
আচ্ছা আচ্ছা, ইয়ে পাতা ফ্রেশ, তো ফ্রেশ তেল দিয়ে দই পটল হবে।
পটল পাতা। হ্যাঁ,
আচ্ছা, তাহলে পটল ভাজা তুলে নিয়ে আবার ফ্রেশ তেল দেওয়া হচ্ছে কড়াই। বেশ, এই তেলটা এবার গরম হোক।
শুকনো লঙ্কা,
তেল গরম হওয়ার পরে ফেলে দিল জিরে, শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা।
তেজপাতা, আর একটা জিনিস দেবো।
আর একটা জিনিস দেবে, এলাচ, লবঙ্গ, দারচিনি।
হুম,
বাবা, এই এলাচ ফাটছে তো, ওরে বাবা, চাপা দিয়ে দাও।
পেঁয়াজ বাটা,
পড়ে গেল পেঁয়াজ বাটা। তোমার লঙ্কা বাটা যদি আগে যাওয়ার দরকার হয় দিয়ে দিতে পারো, আমি দূরে থাকবো, অসুবিধা হবে না।
রসুন,
রসুন, রসুন বাটা,
এক চামচ আদা বাটা।
আদা বাটা, অল্প অল্পই তো দিচ্ছ।
হ্যাঁ, চার পাঁচটা পটল, এক চামচ জিরে বাটা,
জিরে বাটা,
একটুখানি জল দেবো।
হালকা জল। এটাকে এখন কষানো হবে,
হ্যাঁ,
খানিকটা কষানো হোক।
নুন দেবো,
পড়ে গেল পরিমাণ মতো লবণ, আর পড়ে গেল
হলুদ,
পরিমাণ মতো হলুদ। কিছুটা মশলাটা কষানোর পর নুন হলুদ দেওয়ার পরে আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলাটা এখনো কষানো চলছে, একটা মিষ্টি সুন্দর গন্ধ বেরিয়েছে,
ওই এলাচ দেওয়া, লবঙ্গ দেওয়া,
একটা ফার্স্ট ক্লাস গন্ধ আসছে না তো।
তেল ইয়ে হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার
হ্যাঁ, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেওয়া হলো জল।
এইবার দেওয়া হলো লঙ্কা বাটা। এই স্টাইলটা বেশ ভালোই, জল দেওয়ার পর লঙ্কা বাটা।
আজকে
তা অসুবিধা হয় না তো কিছু, কোনো কাঁচা গন্ধও পায় না?
আচ্ছা একদিন একদিন দিয়ে ভাজবো, এখানে দাঁড়িয়ে থেকো।
না, কাঁচা এমনি কাঁচা গন্ধ পায় না তো, অসুবিধা হয় না।
কাঁচা গন্ধ, লঙ্কার আবার কাঁচা গন্ধ কি?
এটা কি চাপা দেওয়া হবে?
শুকনো পটলটা দিয়েই চাপা দিতে হবে।
ঝোলটার ফুট উঠে গেছে, এইবার ভাজা পটলগুলো ওর মধ্যে দিয়ে দেওয়া হলো। হ্যাঁ গো, একটা জিনিস তো মিসিং করে দিলে।
হ্যাঁ কি?
তুমি বললে দই পটল করবো, তা সব হয়ে গেল, ওই হয়ে গেল, পটল, এ বাবা দই, তা দই দিলে না?
এই যে দই, এই যে দই দেবো, যখন নামাবো তার একটু আগে দেবো।
কারণ
আগে দিলে পটল শক্ত হয়ে যায়।
পটল শক্ত হয়ে যায় তাই? বাবা,
কি অবস্থা!
পটল দিয়ে মোটামুটি চাপা দেওয়া ছিল জল দেওয়ার পর।
এবার দই দেবো।
এইবার ঢেলে দেওয়া হলো টক দই।
আমি আগে দই দিই না,
তাই তো দেখছি, আমার তো খেয়াল নেই। এর আগে তো পটল দই, দই পটল করেছিলে, হয়তো এইভাবেই করেছিলে, আমি খেয়াল করতে পারছি না। এবার
দই দিয়ে ফুটলে না পটলগুলো শক্ত হয়ে যায়।
দই দিয়ে ফোটালে পটল শক্ত হয়ে যায়। এবার একটুখানি বিট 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 করবে, নামিয়ে নেবে নাকি?
হ্যাঁ, একটুখানি গুঁড়ো চিনি দেবো।
একটু চিনি হালকা,
হুম, এই যে গুঁড়ো করা চিনি।
এটা টক দই আছে না, গায়ে মাখা গায়ে মাখা
হয়ে গেছে।
কমপ্লিট।
হ্যাঁ,
নামিয়ে নাও।
পটল ভাজার পড়া পোড়া তেলটা দিয়ে দিলাম।
ও সে পটল ভেজেছিলে যেটা, সেই তেলটা।
হ্যাঁ, সেই তেলটা
হ্যাঁ, তেল নষ্ট করে না যেতে। আরে ভাজা তো হবে সেই পটলেরই পাতা, নাম পলতা পাতা। কড়া যা তেতে আছে, তেল তো সঙ্গে সঙ্গে গরম হয়ে গেল। গরম তেলের ওপরে পড়ে গেল কুচনো পলতা পাতা, পলতা পাতা।
একটু ভেজে নিই।
এবার এটাকে কড়ক করে ভাজা হবে।
আচ্ছা। হ্যাঁ, নিম পাতা যেরকম শুকনো ভাতে খায় ওই রকম।
একটু নুন টুন পড়বে।
নুন দিয়ে পাতাগুলো ইয়ে করে রেখেছি।
ও আচ্ছা আচ্ছা, পাতাগুলোকে মাখিয়ে রেখেছিলেন নুন দিয়ে।
হ্যাঁ, তা নাহলে খসখসে হয় খুব।
আচ্ছা, ভাজো পলতা পাতা। এটা হলে কমপ্লিট তো?
হ্যাঁ।
বাবা, আর ওদিকে ভাত তো হচ্ছেই,
হ্যাঁ, ভাতও হয়ে গেছে।
হয়নি এখনো?
হ্যাঁ, হয়ে গেছে, নামাবো।
ভাজা কমপ্লিট, এ তো মরমর করছে।
হুম। হ্যাঁ,
বাহ,
গ্যাস কমিয়ে দিই, এই কমিয়ে দিই বলতে নিভিয়ে দিলাম গ্যাস। এটা শুকনো ভাতে মেখে খেতে খুব ভালো লাগে নিম পাতার মতো।
শুকনো ভাতে না, নিম পাতার মতো।
হ্যাঁ,
আচ্ছা, পলতা পাতা ভাজা,
পটল পাতা
ওই পটল পাতা বা পলতা, পলতা পাতাই বলে, আগেকার লোকেরা পলতা পাতাই বলতো।
হয়ে গেছে।
স্নান হয়ে গেল, রান্নাও রেডি। আজকে একটু দেরি হয়েছে। ভাত, কাঁচা লঙ্কা, পলতা পাতা ভাজা, ডাঁটা চিংড়ির চচ্চড়ি বা তরকারি যা বলেন, কুমড়ো দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে একটা রসা রসা বেশ সুন্দর টেস্টি হবে। দই পটল স্যালাড, টক দই। তাহলে বসে যাই, বসে গেলাম, শুরু করে দিলাম।
ও পলতা পাতা তো বড় মচমচ করছে গো।
খেয়ে দেখো কিরম হয়েছে।
দুকোয়া রসুন, হুম, মচমচ করছে পলতা পাতা। পাতলা করে কেটে লম্বা লম্বা বেসনে চুবিয়ে ছাঁকা তেলে ফেলে সঙ্গে সঙ্গে গরম গরম খেলে যেমন লাগে, কি বলুন তো, বেগুনি অনেকটা ওই রকমই লাগছে, আর হালকা তিতো। পটল পাতার যে এত স্বাদ, আগেকার মানুষ খুব খেত পলতা পাতার বড়া। জানি না ঠিক ঝোলে টোলে দিত কিনা, এরকম পাতা ভেজে। আজকে একটু শুকনো শুকনোই ঠিকই আছে, তরকারি রোজ বেশি হয়ে যায় সব কিছু, আজকেও বেশি। তাহলে পলতা পাতা তো খাওয়া হলো, এবার কুমড়ো ডাঁটার তরকারিটা খাই। ডাঁটা, কুমড়ো, ঝিঙে, আলু, চিংড়ি মাছ, ঝাল মিষ্টি একদম পারফেক্ট। আর একবার আরেকটু খাই।
শুধু মুখে খাচ্ছি ঠিক লাগছে, নুনটা নুনটা ভাতে মেখে খেলে নুনটা কম কম লাগছে, না মারাত্মক টেস্ট।
নুন কম হয়েছে।
নুন কম হয়নি, তুই জানো আমি একটু নুন খাই, কাঁচা নুনটা পাতে খাওয়া বন্ধ করে দিয়েছি না। এই যে ভাতে মেখে যখনই খাচ্ছি, ভাতে তো আর নুন দেয় না লোকে, ভাতে মেখে যখনই খাচ্ছি তখনই নুনটা কম লাগছে, শুধু মুখে ঠিক আছে। চচ্চড়িটা তো টেস্ট হয়ে গেল, হয়েছে খেতে খেতে মারাত্মক। এবার আমি পটল, দই পটলটা একটু টেস্ট করব, যেটা ভালো হবে সেটা শেষে খাবো, দই পটলটাই শেষে খাবো। যদিও এটা চিংড়ি দেওয়া আছে, ওটা তো দই, বেশ টক মিষ্টি একটা বেশ আলাদা স্বাদ লাগছে, ওটা শেষে খাবো। আর এইটা দিয়ে এখন খাই, এরপরে তো টক দই আছে আর স্যালাড তো রয়েছেই। তাহলে আস্তে আস্তে আমি খাই।
ডাঁটা চচ্চড়ি ভালো হয়েছে।
হুম, বললাম তো ডাঁটা চচ্চড়ি খুব ভালো হয়েছে, কিন্তু ভাত দিয়ে মেখে খেলে আমার মুখে নুনটা একটু কম লাগছে, জানি না দই পটলটাও লাগতে পারে।